গোল রাঘবপুর বুথের কাছে তৃণমূল কংগ্রেস বহিরাগত দুষ্কৃতীদেরকে নিয়ে এখানে রাস্তা আটকে রেখেছে সকাল থেকে বোমাবাজি করছে সাধারণ মানুষ রাজ্য বিজেপির সভাপতিকে ঘিরে শাসক দলের কর্মীদের বিক্ষোভ উঠল গো ব্যাক স্লোগান পাল্টা প্রতিবাদ জানিয়ে পুনর্নির্বাচনকে ঘিরে তৃণমূলের দাদাগিরি ও পুলিশি নিষ্ক্রিয়তার বিরুদ্ধে রাস্তায় বসে বিক্ষোভ রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদারের সোমবার ঘটনাটি ঘটেছে দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুরের রাঘবপুরে সুকান্ত মজুমদারের অভিযোগ সকাল থেকেই তাদের কাছে খবর আসছিল তৃণমূল কংগ্রেস রাস্তা আটকে কোনো ভোটারকে বুথে আসতে দিচ্ছে না তারা দূর থেকে বিষয়টি দেখতে পেয়ে ঘটনাস্থলে আসতেই তাদেরকে ঘিরে হেনস্থা করা হয় যারা এসব করছে তারা বেশিরভাগই বহিরাগত পুলিশ কোনো পদক্ষেপ নিচ্ছে না উল্টে পুলিশ বিজেপি কর্মীদের গ্রেফতার করছে মিথ্যে মামলা দিয়ে এর প্রতিবাদে আমরা এই পদ অবরোধ করে বিক্ষোভ দেখাতে বাধ্য হয়েছি বলে জানান সুকান্ত মজুমদার তিনি বলেন পুরো ব্যাপারটি নির্বাচন কমিশনকে জানিয়েছেন তাদের তরফে কোনো ব্যবস্থা না নেওয়া হলে এই বোমা কাঞ্জের জন্য এনআইএ তদন্তের দাবি জানানো হবে বলে জানান তিনি আমাদের কাছে খবর আসছিল রাঘবপুর বুথে এখানে কোনো সাধারণ মানুষকে ভোট দিতে যেতে দিচ্ছে এই যে সাধারণ মানুষ আমরা আসার সাথে আমরা দূর থেকে অবজার্ভ করি যে সকলে আমরা দূর থেকে দেখি যে রাস্তা অবরোধ করে রাখা আছে আমরা যাওয়ার সাথে সাথে সেখানে রাস্তায় আটকানো হয় আমাদেরকে এবং হেনস্থা করার চেষ্টা করা হয় এবং এখানে যারা আছে তাদের মধ্যে বহু লোকের বাড়ি এই বুথে না বুথের বাইরের লোক এখানে সকাল থেকে এখান থেকে বোমা এখানে বোমাবাজি হচ্ছে

তারা নিজেদের ক্যাম্পে থাকুক নিজেদের ক্যাম্প তৈরি করে থাকুক কেন রাস্তার উপরে তারা রাস্তা অবরোধ করে থাকে এটা তো নিয়ম নেই রাস্তা অবরোধের বিরুদ্ধে আমাদের এই আন্দোলন অবশ্যই সেই জন্য আটকানোর চেষ্টা করছে যদিও আমি নিজে কোনো বুথে ঢুকি আমি বুথ থেকে দুশো তিনশো মিটার দূরেই আপনারাও কালকে থেকে দেখেছেন মানে ভোটের বুথ থেকে দেখেছেন কোনো বুথে আমি ঢুকিনি দুশো তিনশো মিটার দূর থেকে আমি অবজার্ভ করি যে সেখানে ভোটটা সাহায্য হচ্ছে কিনা এবং করে আমি সেখান থেকে চলে আসি দুর্ভাগ্যের বিষয় এখানে দেখতে পাচ্ছি পুরো রাস্তা আমাদের এখানে বিগত নির্বাচন কমিশনের রাজ্য সরকারের মতানুসারে নির্বাচনী আইন মেনে আটই জুলাই যে নির্বাচন ছিল কিছু বিজেপির দুষ্কৃতি আমাদের ব্যালট বাক্স আমাদের দুর্বলতার সুযোগ ডান ডানসাইকে পুকুরে ফেলে দেয় নির্বাচন কমিশন পুনরায় আবার আজকে রিপোল করানো হয় সাতশো কয়েকখানা ভোটারের মধ্যে চল্লিশ খানার উপরে সেন্ট্রাল বাহিনী তারপরে আমরা দেখতে পাচ্ছি সুকান্ত মজুমদার মাননীয় চোর এমপি সাহেব দুশো কিলোমিটারের মধ্যে দিয়ে সরকারি নি নিখরচায় গাড়ি সরকারি কনভয় নিয়ে যাচ্ছে